আমি কিন্তু একদমই রান্না পারি না, রান্নাঘরে আমি ঢুকিই না, আর মশলা বাটা সেটা তো অনেক দূরের কথা। রান্না করতে গেলে আমার হাত নষ্ট হয়ে যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভিডিও শুরুতে যে কথাগুলো শুনতে পেয়েছেন সেগুলো কিন্তু আমার কথা না, আমাদের চারপাশে কিছু ন্যাকা টাইপের আপুরা আছে, এগুলো তাদের কথা। আমি একটা কথা কিছুতেই বুঝতে পারি না, ক্যামেরার সামনে এসে এভাবে ন্যাকামি করে এগুলো বলে তারা কি বোঝাতে চায়? তারা কি এদেশের মানুষ না, নাকি তাদের স্বামী সন্তান নিয়ে তারা না খেয়ে থাকে? আরে ভাই, রান্না না শেখার কি আছে? রান্না কি অঙ্ক যে কাগজ কলম নিয়ে যোগ বিয়োগ করে রান্না শিখতে হয়? যাই হোক, এসব কথা বাদ দিই, আমার এই কথাগুলো আবার অনেক আপুর ভালো নাও লাগতে পারে। আমি আজকে রান্না করব পাটায় বাটা মশলা দিয়ে কাঁঠালের বিচির সাথে কবুতরের মাংস। আমি কিন্তু অনেক সুন্দর করে মশলাও বাটতে পারি, আবার অনেক মজা করে রান্নাটাও করতে পারি। আমি কিন্তু প্রথমেই জিরা, কিশমিশ আর কয়েকটা বাদাম একসাথে খুব ভালোভাবে বেটে নিয়েছি। এরপর আবার পেঁয়াজ আর রসুনটাও আমি শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে আদাটাও বেটে নিতে পারেন। আমি কবুতরের মাংসে আদাটা ব্যবহার করি না। অন্যদিকে আমি কিছু কাঁঠালের বিচি ছুলে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলা মাটির মালসায় ডলে ডলে এর গায়ের উপরের খোসাটা উঠিয়ে নিব। এটা দেখতে অনেক সহজ মনে হলেও করাটা কিন্তু বেশ কষ্টকর। আর কাঁঠালের বিচির গায়ের খোসা ওঠাতে গিয়ে কিন্তু অনেক সময় আপনার নিজের হাতের খোসাটাও উঠে যেতে পারে। আমার কিন্তু হাতের বেশ কয়েকটা জায়গায় ঘষা লেগে ছুলে গেছে। আমার আম্মু অফিস থেকে আসার সময় আদিয়াতের জন্য দুইটা কবুতরের বাচ্চা নিয়ে আসছে। বাসায় নিয়ে এসে পরিষ্কার করে সুন্দর করে কেটে এবং ধুয়ে দিয়েছে। এই মাংসটাই এখন আমি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্য প্রথমে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি আর যে মশলাগুলো বেটে নিয়েছিলাম সেগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা তো ভিডিওতে দেখতেই পেয়েছেন, আমি যখন জিরা বেটে নিয়েছিলাম তার মধ্যে কয়েকটা কিশমিশ আর কয়েকটা বাদাম দিয়েছিলাম। কবুতরের মাংস রান্নার সময় যদি কয়েকটা কিশমিশ আর বাদাম বাটা দেওয়া যায় তাহলে কবুতরের মাংসের স্বাদটা অনেক ভালো আসে। আমাদের বাসায় আমার আদিয়াতের জন্য প্রায় দুই একদিন পর পরই কবুতরের মাংস রান্না করা হয়। তো আমি অনেকভাবে কবুতরের মাংসটা রান্না করেছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে এভাবে রান্না করলে কবুতরের মাংসের স্বাদটা অনেক ভালো আসে। মশলাগুলো একটু তেলের সাথে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে লবণ, হলুদ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়েছি। আমি এখানে মরিচের গুঁড়া অল্প ব্যবহার করেছি, কারণ আমার আদিয়াত তো খুব একটা ঝাল খেতে পারে না, এই কারণে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে কয়েকটা আস্ত গরম মশলা আর যে কাঁঠালের বিচিটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কাঁঠালের বিচি আর মাংসটা একসাথে কষাইনি। কাঁঠালের বিচিটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, এই কারণে আগেই ঢাকা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। আর কবুতরের মাংস তো সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, এ কারণেই যখন কাঁঠালের বিচিটা সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে তখন মাংসটা দিয়ে এর সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আপনারা যখন কবুতরের মাংসটা রান্না করবেন তখন অনেকক্ষণ ধরে মাংসটা কষাবেন না, তাহলে মাংসটা ভিতর থেকে শক্ত হয়ে যায়। আমি কিন্তু এখানে কাঁঠালের বিচি আর মাংসটাকে ঢেকে ঢেকে মিনিট পাঁচেকের মতো কষিয়ে নিয়েছি। আমার কিন্তু মনে হয় না পাঁচ মিনিটের বেশি এই মাংসটা কষানোর কোনো প্রয়োজন আছে।
এই কবুতরের মাংস কিন্তু বাচ্চা এবং বয়স্ক দুই ধরনের মানুষের জন্যই কিন্তু খুব উপকারী। যাদের শরীরে রক্তের পরিমাণ একটু কম আছে, ডাক্তার কিন্তু তাদেরকে কবুতরের মাংস খাওয়াইতে বলে। আমি কিন্তু আমার আদিয়াতকে কম বেশি সারা বছরই কবুতরের মাংসটা খাওয়ানোর চেষ্টা করি, কারণ এটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে অনেক সাহায্য করে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়েছি। আপনারাও চেষ্টা করবেন মাংস রান্নার সময় গরম পানি দেওয়ার জন্য। কাঁঠালের সিজনে কিন্তু আমাদের অনেক বেশি কাঁঠালের বিচি খাওয়া হয়। আমরা সারা বছরের জন্য কাঁঠালের বিচিটাকে সংরক্ষণও করে রাখি। আমি কিন্তু মাংসের সাথে এমনকি সবজির সাথেও কাঁঠালের বিচি রান্না করি। আর কাঁঠালের বিচির ভর্তাটাও কিন্তু আমাদের অনেক পছন্দ। আপনাদের যদি কাঁঠালের বিচি ভর্তার রেসিপিটা কারোর প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করবো ইনশাল্লাহ। আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। আমি কিন্তু এখানে মাংসটা একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে ঝোলটা পুরা শুকাই ফেলতে পারেন। আমার আদিয়াত একটু ঝোল জাতীয় খাবার বেশি পছন্দ করে। এই তো আমার কাঁঠালের বিচি দিয়ে কবুতরের মাংস রান্না রেডি। আর আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।